এই দেশ যেখানে থাকার কথা সেখানে যায়নি, কারণ দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব। আল্লাহর আইনের পরিবর্তে মানুষ তার নিজস্ব আইন দিয়ে রাষ্ট্র পরিচালনার যে প্রতিযোগিতা চুয়ান্ন বছর ধরে আমরা দেখেছি, তার পরিণতিতে গত সতেরো বছর ধরে একজন ধোঁকাবাজ ফেরাউনের উত্তরসূরি নমরুদের খালাতো বোন এই বাংলাদেশের শাসন কার্যে এতদিন পর্যন্ত নিয়ে যেতেছিল। মানুষদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, মানুষের অধিকার নিয়ে চিরিমিরি খেলেছে। যেখানেই মানুষ মত প্রকাশের স্বাধীনতা চেয়েছে, সেখানেই মানুষের মত প্রকাশের গলার উপর খুঁটি চিপে ধরেছে বিগত সতেরোটি বছর। এই বৈষম্য বিরোধী ছাত্ররা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দুই হাজার মানুষের শাহাদতের মধ্য দিয়ে একশো চোদ্দ জনের মতো ছোট্ট শিশু, নারী মৃত্যুর মধ্য দিয়ে, শহীদ শাহাদতের মধ্য দিয়ে বাংলাদেশ আজ মুক্ত স্বাধীনতার বাংলাদেশে পরিণত হয়েছে। যেখানে আমরা একটু দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি, যেখানে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় মানুষ করে সৃষ্টি করে পাঠিয়েছেন। তিনি আমরা কোন পথে চললে, কোন আইন দিয়ে দেশ চললে আমরা শান্তি পাবো, সেই পথের দিশাও তিনি দিয়ে দিয়েছেন। তার দেওয়া আইন, তার দেওয়া বিধান যদি আমরা মেনে চলি, তাকে ভয় করে যারা জীবন অতিবাহিত করে, সেই সমস্ত মানুষদের হাতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব দিই, যারা আল্লাহকে ভয় করে। আমরা দুই হাজার এক থেকে ছয় এই টার্মে দুইজন মন্ত্রী পেয়েছিলাম যারা আল্লাহকে ভয় করে জীবন যাপন করত, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। এই দুই মুজাহিদ শহীদদের মন্ত্রণালয় পরিচালনার জন্য বিয়াল্লিশ বার তারা তদন্ত করেছে তাদের প্রস্তুতি বের করার জন্য। আলহামদুলিল্লাহ, তারা আল্লাহকে ভয় করে চলত, যে কারণে বিয়াল্লিশ বার তদন্ত করার পরেও তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির কোনো অভিযোগ পাওয়া যায়নি। এটির কারণ তারা আল্লাহকে ভয় করে, আল্লাহর আইন দিয়ে তারা নিজের জীবন পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনার জন্য তাদেরকে তারা যোগ্য করে গড়ে তুলেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী শত শত নিজামী মুজাহিদের এই দল, এই দলকে যদি আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন, তাহলে সমস্ত লুটপাট দুর্নীতি বন্ধ হবে।
আমরা অত্যন্ত পরিতাপের সাথে দেখি, আমার টাকায় আমার দেশের বিদ্যুৎ আমি আনবো, কিন্তু টাকা ছাড়া আমি বিদ্যুতের মিটার আমার ঘরে আসে না। সিএনজি চালকরা সিএনজি চালায়, কোথাও ছোটখাটো ভুল করলে পাঁচ হাজার দশ হাজার টাকা তাদের উপর ফাইন আরোপ করে। একজন রিক্সাওয়ালা দশ টাকা বেশি ভাড়া চাইলে তার গায়ে থাপ্পড় দিতে দেশের দেশের মানুষ একবারের জন্য চিন্তা করে না। তাদেরকে পরিবর্তন করে আমাদেরকে এমন মানবিক মানুষ, এমন মানবিক সমাজ গড়ে তুলতে হবে যেখানে অন্যায়কে আমরা সহ্য করব না, দুর্নীতিকে আমরা সহ্য করব না, কোন লুটেরা, চাঁদাবাজ, সন্ত্রাসীকে আমরা বরদাস্ত করব না। অন্যদেরকে সৎ বানাতে হলে নিজেদেরকে সৎ হতে হয়। আজকে আমাদের দুর্ভাগ্যের বিষয়, চুয়ান্নটি বছর ধরে বিভিন্ন দল দেশ পরিচালনা করেছে, কিন্তু নিজেদের চরিত্রের পরিবর্তনের জন্য কেউ কোনো কাজ করে নাই। আসুন, বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে অনেক অপপ্রচার হয়েছে। যখন এই জামাত সামনের দিকে যায়, জামাতকে একত্রের কথা বলে পিছনে নিয়ে যেতে চায়। স্পষ্ট ভাষায় বলতে চাই, একত্রে জামাত এমন কোন অপরাধ করেনি যে অপরাধের জন্য জামাতকে শাস্তি দিতে হবে। জামাত সেদিনও সেদিনও বলেছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। জামাত বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের কাউকে কোনো হত্যা, লুণ্ঠন, ধর্ষণে জামাতের কেউ জড়িত ছিল না। তারা একসাথে আন্দোলন করতে পারে নাই, কারণ কারণ একটাই, এই ফেসিবাদীরা কখনো আমাদেরকে গ্রহণ করবে না একসাথে। তাদের কাজেই হলো আমাদের ব্যাপারে চরিত্র হনন করা, আমাদেরকে রাস্তায় দাঁড়াতে না দেওয়া। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা উনিশশো উনসত্তর সালের কথা বলুন। উনিশশো উনসত্তর সালে বাইতুল মুকাররমে জামাতের প্রতিষ্ঠাতা সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি জনসভা করতে এসেছিলেন, তখন তো একত্র ছিল না। তাহলে কেন তাদের সেই জনসভায় সাপ লেলিয়ে দেওয়া হয়েছে, বোমা মারা হয়েছে, ককটেল মেরে জনসভাকে পণ্ড করার জন্য নানা ধরনের চক্রান্ত করা হয়েছে? সুতরাং একাত্তর হলো একটা জুজুর ভয়। একাত্তর দিয়ে অনেক বলেছ, তোমাদের চেতনা আমরা দেখেছি। বৈষম্যের বিরুদ্ধে একাত্তর ছিল। তোমরা বাংলাদেশে সতেরো বছরে সেই বৈষম্য করেছ। বাংলাদেশে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। গতকালকে এনবিআর এর প্রধানের একটা বক্তব্য আপনারা দেখবেন ইউটিউবে, তিনি কান্না জড়িত কণ্ঠে বলেছেন, রাত দিন কাজ করেও তাদের প্রচারের, তাদের টাকা পাচারের সমস্ত হিস্ট্রিগুলো, ডাটাগুলো কম্পিউটারে এক জায়গায় করতে আমাদের ছয় মাসের বেশি সময় লেগে যাচ্ছে। আপনারা দেখবেন কি পরিমাণ দুর্নীতি বাংলাদেশে হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা কি এই দুর্নীতি চাই? আমরা কি এই দুর্নীতি চাই? আমরা কি চাঁদাবাজি চাই?
আমরা কি কোনো গুন্ডামি চাই? আমরা চাই এদেশ শান্তি শৃঙ্খলার সাথে সকল নাগরিক তার অধিকার নিয়ে কেউ গাছতলায়, কেউ রেল স্টেশনে ঘুমাবে না। সকল মানুষ মাথা গোঁজার ঠাঁই পাবে, প্রত্যেক শ্রমিক তার শ্রমের মর্যাদা পাবে, প্রত্যেক মানুষ তার মানুষের মূল্যায়ন পাবে। সেরকম একটি মানবিক সমাজ, এটি ইসলামী সমাজ ছাড়াই সম্ভব নয়। আসুন ইসলামকে জানি, ইসলামকে মানি, জামাত ইসলামী সম্পর্কে বুঝি, এরপর বাংলাদেশকে একটি ক্ষুধা দারিদ্র মুক্ত, বেকার মুক্ত একটি আদর্শ শৃঙ্খলার একটি বাংলাদেশে পরিণত করি। এই বাংলাদেশের পরিচয় দিতে বিশ্ব মানচিত্রে আমরা গর্ববোধ করব। যে বাংলাদেশের কথা বলতে বিশ্ব মানচিত্রে আমাদের মাথা উঁচু হয়ে যাবে, সেই বাংলাদেশের প্রত্যাশা করে আমি আমার কথা এখানে শেষ করছি। চুয়ান্ন বছর অনেক দেখেছি, এবার ইনশাআল্লাহ আমরা জামাতকে দেখবো। সেই স্লোগানে মুখরিত হোক টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।